হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক উদ্যোক্তারাই জানতে চান আপনি আসলে মাশরুম কত করে বিক্রি করেন পাইকারি এবং খুচরা, এতে লাভ কীরকম থাকে। আপনাকে একটা জিনিস মাথায় রেখে বিজনেস করতে হবে, আপনি যদি কম স্পন বসান অথবা কম সিলিন্ডার বসান, সেক্ষেত্রে কিন্তু আপনি পাইকারি মানে কিন্তু কম লাভ, খুচরা মানে খুব বেশি লাভ বিষয়টা এরকম না, যে কোনো জিনিসই লাভ ছাড়া ব্যবসা হয় না। তবে আপনাকে কাউন্ট করতে হবে একটা স্পনের দাম কত, আপনার ক্যারিং কস্ট সহ আপনার এক একটা স্পনে কত খরচ পড়লো, একটা স্পন থেকে উৎপাদন কত। আপনি যখন কম হবে তখন অবশ্যই আপনাকে খুচরা পর্যায়ে বিক্রি করতে হবে, আপনি পাইকারি চিন্তা করাটাই বোকামি। অনেককেই দেখা যায় পঞ্চাশ পিস স্পন নিয়েও সে পাইকার খুঁজছেন, আসলে সে কিন্তু বুঝতে পারছেন না যে পাইকারি কি জিনিস এবং খুচরা কি জিনিস। আপনি মার্কেট দাম কত এবং পাইকারি কে কত বিক্রি করছে সেটা আপনি বিবেচনা করছেন, কিন্তু আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে একটা স্পনের দাম কত, আপনার ক্যারিং কস্ট সহ কত পড়ছে, আপনি একটা স্পন থেকে কত গ্রাম পাবেন, অথবা আপনি একটা খড়ের বেড করে কত কত গ্রাম পাবেন, সেই অনুযায়ী আপনাকে কতটা বিক্রি করলে আপনার কতটুকু লাভ থাকবে। এখন সেটা আপনি খুচরা বিক্রি করে পারেন অথবা পাইকারি বিক্রি করে পারেন। এখন লাভের পরিমাণটা আপনার হাতেই এবং আপনার খরচের সাথে বিক্রির ব্যবধানটা প্লাস মাইনাস করলেই আপনি বুঝতে পারবেন এক একটা স্পুন থেকে আপনি কয় টাকা লাভ করবেন। আশা করি আপনি আর অন্যের উপর নির্ভর হবেন না যে উনি কত বিক্রি করছে, মার্কেট দাম কত। সাপোজ মার্কেট দাম যদি পাইকারি নেমেও যায়, খুচরা পর্যায়ে খুব একটা নেমে যায় না, তাহলে আপনাকে টার্গেট করতে হবে খুচরা পর্যায়ে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।